প্রবাস হলো একটা মোমের আলো। তাই মোমের আলো কিভাবে জানেন? মোম যেমন আলো দেয়, এই প্রবাসের মানুষগুলা এই ফ্যামিলিকে আলো দিয়ে রাখে। আসলে প্রবাসীদের কষ্ট দুঃখ কেউ বুঝে না এবং কেউ জানে না। তো মোমের যেমন নিচে অন্ধকার থাকে আলোর ভিতরে, এই প্রবাসীদের মুখে হাসি, বুকে কষ্ট। তাই আমি সবাইকেই বলি যে প্রবাসীদের মনে কেউ কষ্ট দিয়েন না। এই দেশের মানুষের জন্য এবং দেশের আত্মীয় স্বজনের জন্য, দেশের ভাই বেরাদারের জন্য পরিশ্রম করে অনেক প্রবাসী আছে, এখান থেকে আসে সংসারের জন্য, বাপ মার জন্য, ভাই বোনের জন্য আসে। আসলে তারা কাঠনে চলে যায়, কাঠনে চলে যায় মানে তারা চির বিদায় নিয়ে এখান থেকে চলে যায়। তো আমি বলি প্রবাসীদের মনে কেউ কষ্ট দিয়ে না, এই মোমের আলোকে আপনারা নিভিয়ে দিয়ে না, মোমের আলোকে যত্ন করে রাখেন। কারণ মোম একবার জ্বালিয়ে দিলে সে শুধু গলে গলেই পড়ে। তাই প্রবাসীদের এই চোখের পানি এই গলে গলে পড়ে, কিন্তু হয়তো দেশের মানুষ অনেকে জানে না, অনেকে বোঝে না। তা আমি সবাইকেই বলি যে প্রবাসীদের মনে কেউ কষ্ট দেবেন না, এবং যারা কাজ করেন, পরিশ্রম করেন, আমি সবাইকেই বলি এই প্রবাসীদের মনে ব্যথা দেন। দেখেন আপনাদের ভাই আমরা, আপনাদের ছেলে আমরা, আপনাদের হয় আত্মীয় স্বজন আমরা, কেউ না কেউ হয়তো আপনাদের আমরা রক্তের সম্পর্ক একটু জড়িয়ে আছি। তাই বাংলাদেশের সবাই তো আমরা মানুষ, আমরা সবাইকেই বলি যে প্রবাসীদের মনে কেউ কষ্ট দিয়েন না। আসলে হয়তো আমার কথাগুলা অনেকে মনে বলতে পারেন যে পণ্ডিতের মতন কথা বলে, আসলে তাই না। এখান থেকে প্রবাস থেকে অনেক অনেক কষ্ট পেয়ে যায়, দুঃখ পেয়ে যায়, সংসারে ফ্যামিলির অনেক যন্ত্রণা পেয়ে যায়। আমি তাদেরকে বলি যে আপনারা প্রবাসীদের মনে কোনো কষ্ট দিয়েন না। এই প্রবাসীদের মনে যে কত কষ্ট সেগুলো যদি আপনারা দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে প্রবাস কাকে বলে। প্রবাস যারা আসছে তারাই শুধু বোঝে যে প্রবাসের মর্মতা। আসলে আমি আছি italy ফ্লোরেন্সে। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। আর সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, আর সবাই সফলতা পান যারা কাজ করতেছেন ফেসবুকে, ইনশাল্লাহ সবাই সফলতা পান। এখান থেকে সবার জন্য দোয়া করি। আর একটা কথা হলো, মানুষকে ভালোবাসা একটা ইবাদতের কাজ। মানুষকে ভালোবাসবেন, কিন্তু মানুষের সাথে প্রতারণা করবেন না, দেখবেন আপনি ভালো থাকবেন। টাকা পয়সা অর্থ সম্পত্তি এই পৃথিবীতে সব কিছু না, আপনি এখান থেকে সফলতা পাইতে হইলে মানুষকে ভালোবাসা লাগবে। আর মানুষকে যদি আপনি ভালোবাসতে পারেন তারপরে আপনার সফলতা, আপনার জীবনকে আপনি ধন্য মনে করবেন। মানুষকে ভালোবাসা একটা ইবাদত। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, সবার প্রতি অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সবাই সফলতা জয় হোক।